দাবি নিয়ে আসছেন।
আমাদের 2023টা গাড়ি অনুমোদন দিছে মন্ত্রণালয়, বিআরটিতেও দিছে, তারপরে এটা বাস্তবায়ন হইতাছে না। এদিকটা রেকার ডাম্পিং, মামলার স্লিপ গুলো আলেন, মামলার স্লিপ, রেকার ডাম্পিং, এক একটা গাড়িকে 5000 টাকা মামলা দেয়, ঠিক আছে। আমাদের রুট পারমিট কাইটা নিয়ে গেছে। এখন আমরা কই যাবো এতগুলা গাড়ি? এই দাবিতে যাতে আমাদের গাড়িগুলা অবাধে চলতে পারে, এই কারণে আজকে স্মারকলিপি। হ্যাঁ, জমা দিয়েছি, সমস্ত জায়গায় জমা দিয়েছি। মন্ত্রণালয় 2000 গাড়ির ফাইল চাইছে, তো আমরা জমা দিছি, কিন্তু দেই দিচ্ছি দেই দিচ্ছি, দিতাছে না। এদিকটা আমাদের পেটে ভাত নাই, প্রত্যেকটা শ্রমিক আমরা 50,000 60,000 টাকা ঋণ হয়ে গেছি। গাড়ি চলে না, আমার পেটও চলে না, চুলা চলে না, তা আমি এখন কি করব? এজন্য আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আর ঘরে ফিরবো না, হয়তো মারা যাব, হয়তো এই রাষ্ট্র মারা আমারে মাইরা ফেলবো, নাইতো আমার গাড়ি অনুমোদন দিতে হইব। আমার রুট পারমিট সব কাইটা সিটিতে ঢুকাইছে, আমি এখন কই যাবো? এই কারণে আমরা আসি স্মারকলিপি দেওয়ার জন্য। দাবি পূরণ হচ্ছে না, আমলারা খালি কইতাছে, সমস্ত জায়গায় আমলার ডিএমপি কমিশনারের কাছে বন্ধ যাওয়া হয়েছে যে এটা একটা যৌক্তিক সমাধান না হওয়া পর্যন্ত যাতে আমাদেরকে চলাচলের অনুমতি দেয়, কিন্তু ডিএমপি কমিশনার ওর মন গলে না। এতগুলা শ্রমিক, এতগুলা পরিবার, এদের কোনো মন গলে না, এরা আরো উল্টা বলে। মেট্রো মালিকরা দুনিয়ার টাকা খাওয়াইয়া ওদেরকে জায়গায় জায়গায় টাকা খাওয়াইছে, ঘুষ খাওয়াইছে। তারা আমাদের কথা, আমাদের এই গাড়ি যাতে না চলে সমস্ত জায়গায় তারা চেষ্টা করতেছে। বিশাল বড় এক সিন্ডিকেট, শুধু সমস্যা, আমরা অল্প টাকায় ভাড়া মারি আর ওরা জমা আদায় করে 1800-1900 টাকা।
টাকা জমা নেয়।
আমি আগে মেট্রো গাড়ি চালাইতাম, তারপরে ওদের অত্যাচার সহ্য না করতে পাইরা এই জেলার গাড়ি নিয়ে আমরা চালাই।
গাড়ি চালাই 1000
এখন আমাদেরকে এটা দিতেছে না, আগে চলছিল, এখন বর্তমান সরকার এসে আর দিতেছে না, এখন বাধ্য হয়ে আমরা নামছি।
রাজনীতি কিন্তু রাখছে নাকি দাবি? না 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 না,
না না না, এখানে একটা দালাল সিন্ডিকেট আছে, মেট্রো মালিকদের একটা সিন্ডিকেট আছে, তারা আমাদেরকে দিতেছে না, মন্ত্রণালয় যায় উল্টা পাল্টা কথা বলে।
মেট্রোওয়ালারাই আর কি আমাদেরকে দূরে রাখতেছে। মেট্রোওয়ালারা আমাদেরকে চাপতে দেয় না। আমরা যদি কাগজ চাই কিংবা আমরা চলার অধিকার চাই, তাহলে মেট্রোওয়ালারা ওই মোটা অঙ্কের টাকা দিয়ে দেয় আর আমাদেরকে মনে রাখে না, আর আমাদেরকে দেয় না।
আপনারা সিএনজি চালাইলে মেট্রোওয়ালাদের কি লাভ?
মেট্রোওয়ালারা মানে যেমন 200 টাকার ভাড়া 500, 600, 800, 1000, 1200 এরকম ভাড়া নেয় জনগণের কাছ থেকে। আর যদি এই আপনার জেলার গাড়িগুলো থাকে তাহলে ভাড়া আসে 200, 250, 300 এরকম। এই জন্য আমাদেরকে আসতে দেয় না। আমরা তো জনগণের সাথে, আমরা তো জনগণের সাথে, জনগণ যেভাবে শান্তি পায় ওইভাবে আমরা চলতে রাজি, কিন্তু মেট্রোওয়ালারা ওই চলতে দেয় না। মেট্রোওয়ালারা সিন্ডিকেট কইরা 1800 টাকা, 1890 টাকা জমা নেয়, 1260 টাকা নেয় মুছা ধোয়া, আবার রাত্রে নেয় 630 টাকা, 630 টাকা নেয়, এই 1890 টাকা নেয়। আর আমরা গাড়ি চালাই 300, 400, 500 টাকাও পাই না। তাহলে আমাদের ফ্যামিলিগুলো কেমনে চলে, ছেলে সন্তানগুলো কিভাবে চলে? আমরা তো পারতেছি না। এই জন্য আমরা সরকারের কাছে আবেদন করি যে আমাদেরকে চলার অনুমতি দেওয়া হোক।